আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবারও চলে আসলাম বেবি হোলসেল জোনের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। যেমন আপনারা এখানে দেখতেছেন এটা আমাদের শপ। এখান থেকে মূলত আমরা দেশের চৌষট্টি জেলায় হোলসেলে দিয়ে থাকি প্রোডাক্টগুলো। এখানে অসংখ্য পরিমাণ কালেকশন দেখতেছেন আপনি, অসংখ্য অসংখ্য পরিমাণ কালেকশন, যেগুলো ঈদ ছাড়াও ঈদের পরবর্তী সময় এবং কি ঈদের সামনে কোরবানি ঈদ আসতেছে, ঈদের সময় আপনি এই আইটেমগুলো কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। শুধু বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ করলাম। যেমন আপনি আমাদের পুরো ভিডিওটা দেখলে আপনার কি কি আইটেম আপনার চলবে ওইটা দেখতে পারবেন। আমরা কিন্তু ভিডিওতে আলাদা কোনো স্যাম্পল দেখাবো না, আজকে শুধু জাস্ট কয়েকটা পিকচার দিয়ে দিব, আপনারা দেখে দেখে আপনার যে স্টাইল চলবে ওই স্টাইল অনুযায়ী আপনি নিতে পারবেন।
আমরা
এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা আছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এই হাউসে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। আর আমাদের এই হাউসে আসলে আমাদের এখানে দেখেন আপনি অসংখ্য পরিমাণ স্যাম্পল, এই স্যাম্পলগুলোই কিন্তু আপনি আমার এখান থেকে আইসা দেখে শুনে নিতে পারবেন, যেটা আপনার পছন্দ হবে এখান থেকে এইটাই কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য পরিমাণ স্যাম্পলের কালেকশন আছে, আপনি এগুলোই সিলেক্ট করবেন। আমরা এখান থেকে বান্ডেল অনুযায়ী যেটা আপনার পছন্দ এটাই আপনি নিতে পারবেন, যে কালার পছন্দ ওই কালারেই নিতে পারবেন। আপনি এখানে দেখতেছেন অসংখ্য পরিমাণ টপস এবং গার্লস টি শার্টের কালেকশন, এরকম অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। এছাড়াও কিন্তু আপনার ডেনিম প্যান্ট আছে, এখানে সেটের কালেকশন আছে, এখানে গার্লস টি শার্ট আছে, এখানে পোলো কালেকশন আছে, অসংখ্য পরিমাণ কালেকশন আছে। এখানে রামপার সেটের কালেকশন দেখতেছেন, এখানে বয়েজের শার্টের কালেকশন হ্যাঙ্গার করা, অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন আছে আমাদের এখানে। আর আজকে আমরা কিন্তু কোনো স্যাম্পল দেখাবো না, জাস্ট পিকচার অ্যাড করে দেবো, আপনি পিকচারগুলো কিন্তু দেখতে পারবেন। আর যার যার যে পিকচার পছন্দ হবে ওইটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফাটালে কিন্তু আমরা প্রত্যেকটা কালার এবং কি ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো, কোনটার কি প্রাইস সেটাও বলে দিব।
আপনি আমাদের এখানে যে আইটেমগুলো দেখতেছেন গার্লস এবং কি বয়েজ এবং কি বাচ্চাদের অসংখ্য পরিমাণ কালেকশন দেখতেছেন এখানে, যেমন সেটে কালেকশন দেখতেছেন আপনি। এছাড়াও কিন্তু আমাদের এখানে টি শার্টের কালেকশন দেখতেছেন, ম্যাগির কালেকশন দেখতেছেন, এছাড়া শার্টের কালেকশন দেখবেন, তারপর হচ্ছে প্যান্টের কালেকশন দেখবেন, তারপর রামপার সেটের কালেকশন দেখবেন, বাচ্চাদের শর্ট প্যান্টের কালেকশন দেখবেন। এছাড়া বিভিন্ন অসাধারণ অসাধারণ কিছু কালেকশন আপনারা কিন্তু আজকে দেখবেন আমাদের ভিডিওতে। যে আইটেমগুলো আমরা কিন্তু এইভাবে ভিডিও কখনো করিনি, আজকে জাস্ট ফার্স্ট করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু গরমের কালেকশন। আর সামনে যদি আমরা গরমের পরবর্তী সময় যেমন শীতের সময় শীতের কালেকশনগুলো কিন্তু আপনি আমাদের কাছে রেগুলার আপডেটগুলো কিন্তু পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনি আমাদের রেগুলার যে আইটেমগুলো আমরা সেল করতেছি এই আইটেমগুলো কিন্তু আমরা রেগুলার ভিডিও দিচ্ছি, ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যে আইটেম আপনার পছন্দ এগুলো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। আপনার শোরুম প্রোডাক্ট বিক্রি করার জন্য আমাদের আইটেমগুলো নিতে পারেন ভাই। প্রত্যেকটা ডিজাইনই কমান এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আর শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, আমি বলবো আপনি আমাদের এই পুরো ভিডিওটা দেখেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের এবং কি ভালো কোয়ালিটি। আমি বলিতেছি তা না, আপনি আইসা আমার হাউসে আইসা দেখে শুনে নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও আপনি দেখেন denim pant, joggers, cargo pant, অসংখ্য পরিমাণ কালেকশন আছে। আমরা যে ভিডিওতে যে আইটেমগুলো দেখাইছি, এছাড়াও কিন্তু আরও অসংখ্য পরিমাণ কালেকশন আছে। আমরা মূলত হচ্ছে দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু দেশের চৌষট্টি জেলায় হোলসেল করতেছি শুধু আপনাদের সুবিধার্থে। এছাড়াও কিন্তু আরও অসংখ্য পরিমাণ কালেকশন আছে, যেগুলো আপনি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি দেখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু আমরা পিকচার দিয়ে দিব। আপনি যেটা চয়েস হবে ওইটাই কিন্তু আপনি নিতে পারবেন। এখানে এখানে দেখতেছেন এই সেটের কালেকশন, প্রত্যেকটা সেট এবং ডেনিম প্যান্ট দেখতেছেন, কার্গো শর্ট প্যান্ট দেখতেছেন, তারপরে দেখতেছেন ম্যাগির কালেকশন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার হবে। আর দেখতেছেন শর্ট প্যান্টের কালেকশন, অসংখ্য পরিমাণ কালেকশন আছে। বয়েজের রামপাস সেটের কালেকশন দেখতেছেন, তারপরে দেখতেছেন হচ্ছে গিয়ে গার্লসের সেটের কালেকশন, তারপরে দেখতেছেন শার্টের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের। আর এই আইটেমগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা কোয়ালিটি অসাধারণ এবং কি ফ্যাশনেবল প্রোডাক্ট। যারা অনলাইনে বিজনেস করেন তাদেরকে বলবো আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারেন। সেটের কালেকশনগুলো কিন্তু অনলাইনে এবং কি শোরুমে ভালো চলে, এবং যাদের দোকান আছে তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও আমাদের ফ্যাশনেবল প্রোডাক্টগুলো কিন্তু আপনার দোকানে খুবই ভালো মানাবে আশা করি। এছাড়াও কাস্টমার রিপিট করবে ইনশাল্লাহ। আমাদের এই আইটেমগুলো কিন্তু কোয়ালিটিফুল এবং কি এগুলো দেশের বাইরে যাচ্ছে। এই আইটেমগুলোই এগুলো কিন্তু আপনি আপনার শোরুম উঠাচ্ছেন। এগুলো যদি আপনি শোরুমে আপনি উঠান, আশা করি আপনার কাস্টমার বাড়বে, কমবে না ভাই। প্রত্যেকটা কালার কস্ট গ্যারান্টি আছে, ডিজাইন এক একটা থেকে এক একটা ডিজাইন খুবই ভালো মানের, প্রত্যেকটা ডিজাইনে আনকমন এক কথায়। এছাড়া আরও অসংখ্য পরিমাণ কালেকশন কিন্তু আমাদের বায়িং হাউসে আছে। সো বায়িং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, আপনি আমাদের বায়িং হাউসে সরাসরি আসেন, দেখেন প্রোডাক্ট পছন্দ হলে তারপরে প্রোডাক্ট নিতে পারেন। আমি বলবো আপনি আসার পরে যদি প্রোডাক্ট পছন্দ না হয় তাহলে প্রোডাক্ট নিতে হবে না বা প্রত্যেকটা কোয়ালিটি ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে। আর গরমের যে কালেকশনগুলো ভালো চলবে, আজকে এই কালেকশনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। আপনি পুরো ভিডিওটা দেখেন, খুবই কোয়ালিটিফুল কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আপনি আজকে দেখতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই ফ্যাশনেবল, আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইন হাউসে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আপনি পুরো ভিডিওটা আশা করি দেখবেন। এছাড়া আমি আবারও বলবো, আমাদের বায়িং হাউসের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে ইনশাল্লাহ আপনি ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। প্রত্যেকটাই ফ্যাশনেবল এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
আপনার যে স্টাইল পছন্দ হবে ওই স্টাইলে কিন্তু আপনি নিতে পারবেন, যে কালার পছন্দ হবে ওই কালারে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। শুধু হোলসেলে যারা বিজনেস করছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা ফ্যাশনেবল প্রোডাক্ট কিন্তু আমার কাছ থেকে আপনি নিতে পারবেন এবং কি ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
সো আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো। আপনারা ধৈর্য সহ পুরো ভিডিওটা দেখবেন। আশা করি ইনশাআল্লাহ আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন আর ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।